আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুকে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়ার টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ জিউভেন্স তারা গতকাল রাতে ভূমধ্যসাগর থেকে তারা দুটি নৌকা থেকে 129 জন শরণার্থী উদ্ধার করছে। এই দুটি নৌকা তারা লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল। পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াস 5 তারা গতকাল রাতে আর গতকাল সকালে মিলে যে তারা গত 24 ঘন্টায় তারা ভূমধ্যসাগর থেকে 289 জন শরণার্থী উদ্ধার করছে 4টি নৌকা থেকে। যেই শরণার্থী তারা লিবিয়া থেকে আর হলো তিউনিসিয়া থেকে যাওয়া হয়েছিল। পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াস 5 তারা এই শরণার্থী উদ্ধার করে তারা ইতালির উপকূলের দিকে রওনা হয়েছে এই শরণার্থী নামানোর জন্য। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তারা 14 জন শরণার্থী উদ্ধার করছে। এই 14 জন শরণার্থী তারা গত 3 দিন ধরে ভূমধ্যসাগরে বিপদে ছিল, যে তাদের বোর্ডের ইঞ্জিনে কাজ করা বন্ধ করে দিয়েছিল। পরে তারা গত 3 দিন ভূমধ্যসাগরে থাকার পরে গতকাল উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে। আর এই নৌকাটি তিউনিসিয়া থেকে ছাড়া হয়েছিল। ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ জানালো যে গতকাল ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা একটি নৌকা থেকে তারা 39 জন শরণার্থী উদ্ধার করছে। এই শরণার্থী তারা ইতালির ল্যাম্পেদুসা কিছু দূরে থেকে পরে উদ্ধার হয়েছে। তাদেরকে উদ্ধার করে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে রাখা হয়েছে। 39 জন শরণার্থী ছিল সেই নৌকাটিতে, এটা জানালো ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। লিবিয়া কর্তৃপক্ষ জানালো যে আবারও লিবিয়া কর্তৃপক্ষ তারা লিবিয়ার সাগর পার থেকে দুইজন শরণার্থীর লাশ উদ্ধার করছে। এই শরণার্থীর লাশ উদ্ধার করছে লিবিয়ার সাবরাতা উপকূল থেকে। এই দুটি শরণার্থীর লাশ উদ্ধার করে তারা স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে পরীক্ষা করার জন্য, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। আজকে আবার একটা নিখোঁজের আপডেট নিয়ে এলাম। আপনারা স্ক্রিন যে বাইকটি দেখতেছেন না, সেই ভাই লিবিয়া এসে গেম দেয়া সে নিখোঁজ আছে। সে ভাই হইল 22 তারিখ 3 মাস 2024 সালে লিবিয়া থেকে তার একটা গেম হয়েছে।
যে তার বোটে ৮৪ জন শরণার্থী ছিল, কিন্তু এই ভাইটার খোঁজ তার পরিবার এখনও পাইতেছে না। এটা হলো ২২ তারিখ ৩ মাস ২০২৪ সালের এই কাহিনীটা হয়েছে। পরে এক ভাই আমাকে এই ছবিটা দিল, তার জন্য পোস্ট করে দিলাম আপনাদের মাঝে। যদি কেউ ভাই ব্রাদার চিনে থাকেন যে এই ভাইটাকে দেখছেন কোনো জায়গায়, জেলে হোক, মাফিয়ার হাতে হোক, যে কোনো জায়গায় দেখে থাকেন, তাহলে আপনারা আমার কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, তাহলে তার পরিবার যে কোনোটা মানে খোঁজ পাইতে পারে। তার জন্য আমার এই ভিডিওটার মাঝে বলে দেওয়া। লিবিয়া কর্তৃপক্ষ আরও জানালো যে গতকাল লিবিয়ার পুলিশ লিবিয়ার আলখুমস এলাকার সাগরপাড় থেকে তারা ২১ জন শরণার্থীকে আটক করছে, যে তারা গেম ধরার জন্য প্রস্তুতি হয়েছিল সাগর পাড়ে। পরে লিবিয়ার পুলিশ তারা আটক করে এই শরণার্থীদের লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে, যে তাদেরকে জেলে পাঠানো হয়েছে। আজকে আবার আপনাদের লিবিয়ার আবহাওয়ার বিষয় নিয়ে কিছু কথা বলবো। আপনারা স্ক্রিন যে পিকচার দেখছেন এটা হলো লিবিয়ার আবহাওয়া। ৩ তারিখ থেকে ৮ তারিখ পর্যন্ত লিবিয়ার আবহাওয়া, যে হলো দুদিন আবহাওয়া খারাপ আছে, যে ৩ তারিখ থেকে ৮ তারিখ পর্যন্ত দুদিন আবহাওয়া খারাপ আছে, না হলে আবহাওয়া ভালো দেখা যাচ্ছে। আর এটাই ছিল আজকে গত ২৪ ঘন্টার শরণার্থী কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে তিউনিসিয়া যদি ইতালি পৌঁছে থাকে, তাহলে আপনার কমেন্টে জানাই দেন। আর আপনার অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের ভিডিওতে।